দেখ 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 কিভাবে নামলো, দেখ দেখ। ও ভাই দেখ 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 কীরকম অবস্থা, দেখ রে ভাই, কত বড় কুমিরটা, কি অবস্থা। ওই দেখ ওই দেখ ডুবে যাচ্ছে, দেখ ওই দেখ ওই দেখ ডুবে গেল, যা।
নমস্কার বন্ধুরা, তো শুভ বিকাল। দেখতে পাচ্ছ এখন বিকালের সূর্য কোথায় চলে গেছে, আর এখন 4:30 বাজে প্রায়। আর দুপুরে বড়শি ফেলেছিলাম এখানে, পরপর তিনখানা বড়শি পড়ে আছে। তো এই মুহূর্তে কিন্তু বার হয়ে যাচ্ছি বড়শি টানার জন্য, খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে গেছি। আর আজকের ক্যামেরা করার জন্য চয়ন ভাই এসছে, আমার হাইলে আছে ভাই আছে আমার ভাই। আর যাই হোক দেখতে থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও কন্টিনিউ আমাদের মাছ ধরা ভিডিও দেখার জন্য। আর দেখতেই পাচ্ছ জলের রং কীরকম, একদম ঝকঝকে, একদম নীল জল, একদম পরিষ্কার নীল জল। আর এই যে বড়শি শোলের কাছে চলে এসেছি আমরা। তো বন্ধুরা চলে এসেছি এই মুহূর্তে বড়শি শোলের কাছে, দেখা যাক কি মাছ দেয়। আজকে নবমীর গণ, বড়শি ফেলেছিল দুপুরে, টান দিয়ে মা গো মা। যাই হোক ফার্স্ট নগর উঠে গেল, দেখা যাক কি মাছ পাই। এটা কিন্তু আমাদের 50 টাকার বড়শি, এরপরে টানবো 100 100 করে 200 বড়শি টানবো, এটা কি মাছ পাই দেখা যাক। তো বন্ধুরা আমাদের কিন্তু 50টা বড়শি টানা কাজ প্রায় শেষের মাথায়, আর একটাও মাছ পাইনি। 50টা বড়শি টানা হয়ে গেল, 50টা বড়শি উঠে গেল, কোনো মাছ পাইনি। যাই হোক আরো 200 বড়শি আছে, দেখা যাক কি মাছ পাই না পাই, দেখতে পাবে অবশ্যই। যাই হোক বন্ধুরা দ্বিতীয় 100 বড়শি কাছে চলে এসেছি। মারে মা দে রে মা, একটাও তো মাছ পাইনি ওই বড়শিটায়। 50টা বড়শি টানলাম, একটাও মাছ পাইনি। মাছ হতে হবে রে, না হলে আজকে পুরো দিনটাই বেকার হয়ে যাবে।
বেকার। যাই হোক, নগরটা উঠে পড়লো, টানা যাক বড়শি, দেখা যাক কি মাছ হয়। মাথা ফেলা দিকে যা, চল চল, মাথা ফেলা। যাই হোক বন্ধুরা, একটা মাছ আছে কিন্তু খুঁট পেলাম। সবে বড়শিটা টান দিতে শুরু করেছি, একটা খুঁট পেয়েছি। দাও গো, দাও গো। এই ট্যাপা খুব করে উঠছে, এই ট্যাপাটাই খুঁট দিল। ম্যাজিক মাছ কিরকম করে দেখ, কাছে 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 তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এর ম্যাজিকটা দেখাও। এই যে আছে, এই আছে তো, ও চলে গেল। তো বন্ধুরা মাছ আছে একটা, দেখা যাক কি মাছ উঠে। বেশ জোরেই টান দিচ্ছে, চরগদা মনে হয়। ওই দেখ কত নিচ থেকে বড় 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 বড়, দারুণ সাইজ।
হাতে ঝুলা মাছটাকে ধরে ছাড়া আগে,
তো দেখতে পাচ্ছ দারুণ সাইজের,
দাঁড়া ধর, ঠিক ঠিক,
দারুণ দারুণ
হ্যাঁ চলো।
মাছ। মাছ
মাছটা দেখো কতদিন বুঝা যাচ্ছে।
একদম চোখা জল না, শিমুল কাটা, শিমুল কাটা, এটাই হচ্ছে শিমুল কাটা,
এটা শিমুল কাঁটা। ঠিক ঠিক, দাঁড়া
এটা শিমুল কাটা।
দাঁড়া।
তো দেখতে পাচ্ছ শিমুল কাটা এটা।
হুম
এইগুলো একটা বড় বললে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি, এই বড়শিটা টানা প্রায় শেষের কাছাকাছি। এতে দু পিস মাছ পেলাম। এবার উঠছে নগর, উঠছে কিন্তু শেষ মাথায় নগর উঠছে। নগর উঠে শেষ হয়ে গেল। তো 100 বড়শি টানা শেষ, ফের আবার যাবো আর একটা 100 বড়শি কাছে। যাই হোক, এতে তো দুটো মাছ পেলাম, তিনটে মাছ, দুটো নয় তিনটে। একটা ট্যাপা ছিল, ম্যাজিক মাছ ছিল একটা, তো ওকে ছেড়ে দিয়েছি। আর দুটো মাছ চরগদা পেয়েছি, দুটো বেশ সাইজের আছে, খারাপ নয়। যাই হোক, যাচ্ছি আবার, কিন্তু আবার ফের 100 বড়শি কাছে যাচ্ছি। ওখানে কতটা কি মাছ পাই দেখতে হবে, অবশ্যই দেখতে থাকো ভিডিও।
আমাদের শেষ বড়শি অর্থাৎ 3 নম্বর বড়শি এখানে চলে এসেছি। এই বড়শিটা টানলেই বড়শি টানা শেষ হয়ে যাবে, 300 বড়শি। যাই হোক, দেখা যাক এতে কি মাছ পাই না পাই,
কেন? আচ্ছা ঠিক আছে, রাখো রাখো তুমি, আমি যাই।
দেখা যাক কি মাছ পাই এতে। যাই হোক বন্ধুরা, একটা মাছ আছে সামনে, বেশ জোরেই টান দিল কিন্তু। এই যে, এই যে, বড় বড় বড়, দারুণ সাইজে কিন্তু মাছ। আবার একটা মাছ আছে, দেখা যাক কি মাছ এটা। নিচে নিচে মাথা ফেলা দিকে, আর ফেলা।
এই মাছ উঠবে।
এই যে ম্যাজিক মাছ, আবার সেই ম্যাজিক মাছ। আচ্ছা একটু পরে দেখবো। ট্যাপা ট্যাপা লাগতেছে, ট্যাপা। আর সামনেই আমাদের কিন্তু বাংলাদেশের স্টিমার যাচ্ছে, বাংলাদেশের জাহাজ। এই স্টিমারের মাঝ বরাবর থেকে বড়শি ছিল আমাদের, সেই কারণে জলদি জলদি টেনে নিতে হলো, না হলে স্টিমারে বাদ। আমাদের কিন্তু এই বড়শিতে প্রায় টানা শেষের কাছাকাছি 100 বড়শি, আর অল্প বড়শি আছে। নগর উঠে গেছে। টোটাল এই মুহূর্তে বড়শি টানার কাজ শেষ হলো।
যাই হোক বন্ধুরা, বড়শি টানার কাজ শেষ হলো এই মুহূর্তে। আর মাছ হিসাবে পেয়েছি কিন্তু আজকের এই 100 বড়শিতে চরগদা একটা বেশ বড় সাইজের, দারুণ সাইজ। আর আমাদের এরকম জ্যান্ত মাছ ধরা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, আর বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করো ভিডিওটা। আর তো টোটাল কতগুলো মাছ পেয়েছি দেখাচ্ছি, দেখতেই পাবে এখনই। আর এটা হলো ট্যাপা মাছ, একটু ছেড়ে দিতে হবে, ম্যাজিক মাছ, ম্যাজিক।
ছাড়াতে পারছি না মাছটা, ছাড়া।
পাচ্ছে রে, এর ম্যাজিক দেখাবে। এইভাবে হাত ঘষলে, এইভাবে হাত ঘষলে ফুলে, ফুলে না কেন, এটা ফুলে যায়। দেখ কি হয়ে যাচ্ছে দে, এই দৌড়ে পালালো। আর টোটাল মাছ আজকে কতগুলো পেয়েছি দেখাচ্ছি। টোটাল মাছ আজকে কতগুলো পেয়েছি অবশ্যই দেখতে পাবে। তবে সাইজ কিন্তু দারুণ সাইজ, বেশ বড় বড় সাইজের মাছ। তিনটে বড়শিতে এই তিনটেই মাছ।
এটা আছে শিমুল কাটা।
হ্যাঁ, এটা শিমুল কাটা, এটা শিমুল কাটা, আর এগুলো সব চরগদা। এগুলো 500-600 করে ওজন হবে এক একটা মাছ। তো দেখতেই পাচ্ছ, এরকম জ্যান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে Sundarban Fishing। আর যারা নতুন আমাদের ভিডিও দেখছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এতটুকু ভিডিও, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।